এরকম করো না তুমি, আমার খুব ভয় লাগছে।
আমি আর পারছি না।
আমি এরকম দাঁড়াও দাঁড়াও।
Flashback.
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরা খুব ভালো আছি। চলে আসলাম আজকে একটা অন্যরকম প্র্যাঙ্ক ভিডিও নিয়ে তোমাদের দাদা ভাইয়ের উপর। তো এতক্ষণ হয়তো তোমরা থাম্বনেল না টাইটেল দেখে বুঝেই গেছো ভিডিওটা কী হতে চলেছে। হ্যাঁ, আজকে আমি পিরিয়ডস প্রবলেম নিয়ে তোমাদের দাদা ভাইয়ের উপর প্র্যাঙ্ক করতে চলেছি। তো সকাল থেকে আমার খুব পিরিয়ডস হয়েছে, আমি কোনো কাজ বাজ করতে পারছি না। আর এই সময় ও আমাকে খুব কেয়ার করে, যত্ন করে, ভালোবাসে। তার জন্য আমার শরীরটা ভালো না বলে ও আজকে কাজে যায়নি, তো ঘরে বাজার অনেক রান্না করতে হবে। তাই আমি ওকে বলেছি যে ঘরে যখন বাজার নেই, যাও বাজার থেকে বাজার করে নিয়ে আসো, আর আসার সময় দুটো চকলেট নিয়ে আসবে। এই সময় চকলেট খেলে খুব ভালো হয়। তো বেশি কিছু বলবো না, ক্যামেরাটা সেট করে তোমাদের সাথে কথা বলছি।
A few moments later.
তো ক্যামেরাটা সেট করা হয়ে গেছে আমার, চলো ভিডিওটা শুরু করি। দেখো ভিডিওটা কি হয়, আমি যে খুব কান্না করবো, খুব ও বাজারে গেছে এখন আসেনি, কখন আসবে বাজার থেকে ভগবান জানে। খুব কান্না করবো, খুব পেটে ব্যথা যন্ত্রণা করবো। তো তোমরা কমেন্ট করে বলো আমার অ্যাক্টিংটা কেমন লাগলো তোমাদের। ঠিক আছে, ও যখন তখন চলে আসতে পারে, আমি তো আসছে না, কখন আসবে কি আমি বুঝতে পারছি না, চলে আসতে পারে। কাজ করি,
বেবি বাবা, এইভাবে কে শুয়ে থাকে? দরজা খুললো, আওয়াজ আসছে কি ঠান্ডা। কি হয়েছে তোমার? এ বেবি, কি হয়েছে?
কিছু না, পেটে ব্যথা করছে না খুব।
হঠাৎ তুমি, আমি তো বাজারে গেলাম যখন, তখন তো মোটামুটি ভালো দেখলাম।
হ্যাঁ, আমার তো সকাল থেকেই পেটে ব্যথা করছে, তুমি তো জানো আমার আজকে পিরিয়ডস হয়েছে। বাজার করা হয়ে গেছে, সব এনেছো?
হ্যাঁ সে তো জানি।
রান্নাটাও তো করতে হবে, সকাল থেকে তুমিই সব কাজ করছো, কত বেলা হয়ে গেলো, রান্না করতে হবে না?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ও দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ
চলো রান্নাটা বসাই। এটা আবার কি?
বাবা ওয়ানে আমি ফাইভে পড়ি।
ধরো দেখো কি।
বাবা
না তাহলে নাও তোমার চকলেট। আজকে একটা এনে দিছি, ঠাকুরের কাছে ই করো যাতে আমি একটা সময় আরও আনতে পারি।
ঠিক আছে, খুব ভালো লাগলো তুমি চকলেটটা এনেছো।
তো তুমি চাইছো আমি আনবো না? আরে আমার কাছে বেশি টাকা ছিল না। এবার
তো এটার মধ্যে কি এনেছো তুমি?
তোমাদের দেখো কি,
এটা তোমাকে কে আনতে বলেছে?
হ্যাঁ
এটা তো আমিই আনি, তুমি আনতে গেছো কেন?
তো কি
কেউ কিছু বলেনি? তোমার লজ্জা লাগেনি?
কে কি বলবো, লজ্জা লাগার কি আছে? এটা তো স্বাভাবিক ব্যাপার, একটা মেয়ের তো এরকম হবেই। আর আমি ছাড়া তোমার এগুলো কে আইনা দেবে?
ঠিক আছে, আমি তো প্রতিদিন আনি, তোমাকে তো আনতে বলি না।
তুমি নয় প্রতিদিন আনো, এখন তো তোমার শরীর ভালো না, তারপরে বলছো এখন পেট ব্যথা, যাবা কখন, রান্না কখন, এই করো, তার জন্য আমি ভাবলাম নিয়ে আসি একবারে। হ্যাঁ একটু প্রথম প্রথম লজ্জা লাগছিল, কিন্তু তারপর ভাবলাম যে লজ্জা করে কি লাভ, এগুলো তার লজ্জা।
ঠিক আছে।
আর এই যে বাজার, বুঝলা, ওই মোটামুটি শাক, আলু, হ্যাঁ আলু, লঙ্কা, পেঁয়াজ, আর এই শাক ফাক নিয়ে আসছি।
হুম হুম। আলু মালু আনছো? ঠিক আছে।
তুমি কি জ্বর মর আসছে নাকি?
না না, জ্বর আসেনি, জানো আমার হলে আমার শরীরটা কেমন খারাপ হয়, আমার কিছু ভালো লাগে না, পেটে ব্যথা করে,
অতিরিক্ত পেটে ব্যথা করতেছে নাকি?
হালকা হালকা চিনচিন করে ব্যথা করছে, হালকা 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 করে ব্যথা করছে, খুব প্রবলেম হচ্ছে, ভালো লাগছে না কিছু, উঠতে পারছি না, ঘুরতে পারছি না, এক জায়গায় বসে থাকতে হচ্ছে।
হ্যাঁ
কি বিরক্ত জিনিস, কি যে বিরক্ত জিনিস এগুলো, তুমি তো সবই জানো।
হ্যাঁ সে তো জানি, কিন্তু কেমন লাগতেছে আমার না বললে আমি বুঝবো কি করে?
পেটের মধ্যে ব্যথা করছে, তারপর ওটাই প্রবলেম হচ্ছে।
হাত পা তো চিবায় চিবায় তোমার হাত পা।
তা তো চিবা, আমার এইটুকু জায়গা তো পুরো ধরেই যায় আমার।
দাঁড়াও তাহলে আমি হাত পা
তোমার ধরতে হবে না আর।
ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, এমনিতে আমি না করে দিলে তোমার কে করে দেবে? এমন তো না যে কেউ আছে আমার বাড়িতে। এমনি
আমাকে ব্যথা করছে বাবাই।
দাঁড়াও, এরকম এরকম ভাবে এরকম তো ব্যথা কোনোদিন ছিল না তোমার। দাঁড়াও, তুমি কি চেঞ্জ করবা?
চেঞ্জ করেছি আমি, ঘরে আছে তো আমার।
এমনি কিরকম লাগতেছে আমার বলো,
ব্যথা করছে ও বাবা রে,
কিরকম? এরকম করো না, দাঁড়াও আমি একটু গরম জল আনবো, তাহলে পেট ব্যথাটা কমবে। তুমি
ও যা ভালো বোঝো তাই করো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি গরম জল করি, দাঁড়াও
বাবা রে বাবা, আর পাচ্ছি না বাবাই, বাবাই ভীষণ ব্যথা করছে।
দাঁড়াও দাঁড়াও, চিল্লিও না, দাঁড়াও, আমি তো কোনোদিন করি নাই না এরকম, হাত ফাত না পুড়িয়ে পুরাই।
বাবা রে, কি ব্যথা করছে আমার।
দাঁড়াও দাঁড়াও
ওরে বাবা রে,
দাঁড়াও দাঁড়াও, ওই যে গরম জল করতেছে, দাঁড়াও।
বাবা।
এরকম করো না টিপি, আমি একা বুঝবো না, সামাল দিতে পারবো না, এই সময় কেউ নাই, মাসি নাই না কি আছে, এরকম এরকম করো না, একটু বসো, এদিকে বসো, ভালো করে বসো। হুম দাঁড়াও দাঁড়াও, তুমি হেলান দাও, হেলান দাও, দাঁড়াও।
কেমন লাগতেছে আমি তো তাও বুঝতে পারতেছি না, না বললে আমি বুঝুম কি করে।
ভীষণ ব্যথা করছে হচ্ছে।
দাঁড়া দাঁড়া, গরম জলটা মনে হয় হয়ে যাবে, দাঁড়াও দেখছি। দাঁড়াও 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 টিভি দাঁড়াও, আমার একটুখানি বলো না কিভাবে কি করতে হয়, আমার একটুখানি বলো, আমি তো এরকম জানি না না।
খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে।
দাঁড়াও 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 দাঁড়াও, ওরকম জোরে জোরে নিঃশ্বাস নেবা না, জোরে জোরে নিঃশ্বাস নিলেও কষ্ট হবে টিভি। আস্তে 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 না, দাঁড়াও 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 দাঁড়াও, এরকম করো না টিভি, আমি বুঝতে পারবো না টিভি, দাঁড়াও, আমি তো কোনোদিন করি না এইসব জিনিস, আমি জানবো কি করে।
ব্যথা করছে, করতে পারছি না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গরম জলটা হয়েছে নাকি দাঁড়াও দেখি, দাঁড়াও গরম জলটা হয়েছে নাকি দেখি, দাঁড়াও।
বাবা রে বাবা, ও মা। বাবা,
এনো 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 টিভি, গরম জলটা খাও, দেখবা ঠিক হয়ে যাবে।
খাবো না।
দাঁড়াও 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 দাঁড়াও, না অল্প একটু গরম জল খাও না, ধরো ধরো ধরো, গরম কিন্তু অল্প, আস্তে আস্তে খাবা, আস্তে আস্তে খাও, গরম কিন্তু, হ্যাঁ আস্তে আস্তে খাও। দাঁড়াও,
বাবা রে,
আমি তো এগুলো কিছু জানিও না, আমি কিভাবে কি করবো।
ব্যথা করছে আমার, আর খাবো না আমি, আর খাবো না।
আরেকটু খাও, আরেকটু খাও, আরেকটু খাও, আরেকটু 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 খাও, আরেকটু খাও। এরকম তো আমার সকালবেলা জানালে এরকম ব্যথা করতেছে, এরকম আমার সকালবেলা জানালে আমি কিছু একটা করতে পারতাম।
সকালবেলা তো ঠিকই ছিল, হঠাৎ করে ব্যথা শুরু হয়েছে।
তো আমি এখন কারে ডাকবো না ডাকবো, আমি তো সেরকম কিছু বুঝিও না।
আমার এরকম পিরিয়ডস হলে, আমার এরকম ব্যথা শুরু হয়, তুমি তো জানো আমার বিশাল কষ্ট হয়, আমি সহ্য করতে পারি না।
হ্যাঁ জানি তো, এরকম তো কোনোদিন হয় নাই তোমার, এরকম তো কোনোদিন হয় নাই। আমি কি টিভি এরকম করো না, টিভি এরকম করো না, দেখো আমি তোমার এরকম কষ্ট হলে আমি থাকতে পারি না টিভি, কি করবো? দাঁড়া দাঁড়া দাঁড়া, টিভি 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 এরকম করো না, টিভি এরকম করো না, দাঁড়া এরকম করো না, দাঁড়া দাঁড়া টিভি এরকম করো না, এবারে কিন্তু আমার কান্না পেয়ে যাচ্ছে টিভি, এরকম করে না টিভি, এরকম করো না টিভি, দাঁড়া টিভি এরকম করো না টিভি, দাঁড়া দাঁড়া, আমি তো বুঝি না কিভাবে কি করতে, আমার একটু বলো না, আমার বলো আমি কিভাবে কি করবো বলো,
রূপকথা তুই তো আমারই জীবনে।
বলো না আমারে, বলো আমি কিভাবে কি করবো।
ব্যথা করছে, আমি জানি না।
তাহলে ওই যে গরম জলটা করলাম, গরম জলটা একটু খাও।
একটু তেল নিয়ে এসো, একটু তেল হাতে।
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া,
বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন বলে শুধু।
ব্যথা করছে, ও বাবা রে,
দাঁড়া, আমি তেল দিয়ে দিচ্ছি, দাঁড়া
ও ব্যথা করছে বাবাই, ও ব্যথা করছে।
দাঁড়া দাঁড়া, ঠিক হয়ে যাবে, দাঁড়া দাঁড়া, উঠো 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 উঠো। এরকম করো না ডিবি, এরকম করো না, এরকম করো না ডিবি, আমার খুব ভয় লাগছে।
আমি পারছি না, আমি আর পারছি না।
আমি এরকম ভাবে কীভাবে কি করবো ডিবি, বিশ্বাস করো আমি কিচ্ছু বুঝতে পারছি না,
আরে পাগল, তুমি কান্না করছো কেন? আমি পারবো,
আমি বুঝতে পারছি না তোমার কি হচ্ছে।
কিছু হবে না, সামান্য পেটে ব্যথা তো ঠিক হয়ে যাবে, তুমি চুপ করো,
তাহলে তুমি এমন করছো কেন বলো? তাহলে তুমি এমন করছো কেন বলো?
আমার কষ্ট হচ্ছে।
আমি পা টিপে দিই, আমি পা টিপে দিচ্ছি, দাঁড়াও, আমি পা টিপে দিই।
ও বাবা রে, পেটে ব্যথা করছে ভীষণ।
দাঁড়াও না, এরকম এরকম করো না টিভি, এরকম করো না, আমার ভয় লাগতেছে টিভি, আমি বুঝতে পারতেছি না কি করবো, কিভাবে কমবে তোমার ব্যথা, মানে বলো না, বলো না আমার কিভাবে কমবে, তুমি তো সকালেও ভালো ছিলা।
হঠাৎ করে তো ব্যথা, আমি কি করে বুঝবো যে এরকম ব্যথা হবে? আমার খুব কষ্ট হচ্ছে,
কোথায় কোথায় কষ্ট হচ্ছে পেটে?
পেটের মধ্যে কষ্ট হচ্ছে।
আমি গ্যাসের ট্যাবলেট খেলে কমবে না? হ্যাঁ, আমি গ্যাসের ট্যাবলেট দেবো তোমার?
খেয়েছি, ওষুধ খেয়েছি।
তাইলে ব্যথাটা কি এইরকম ভাবে ব্যথাটা তো এর আগে তো কখনো হয় নাই তোমার।
গরম জল কাটতে দাও তো দেখি কমে নাকি।
না, দাঁড়াও দাঁড়াও, তোমার ধরতে হবে না গরম।
কলিজা তুই আমার, তুই যে।
গরম জল খেলে তো আমার কমে।
হুম, হয়েছে? একটু কমছে, একটু কমছে। এরকম করো না দেবী, আমার ভয় লাগতেছে দেবী, বিশ্বাস করো কেউ নাই, আমি কার কাছে যাব? এরকম করো না, এখানে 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 শো, এখানে শো, এখানে শো।
ও বাবা রে, ও বাবা কি পেটে ব্যথা।
দেবী এরকম করো না দেবী, এরকম করো না দেবী, বলো না কিভাবে কমবে বলো না, আমি তো বুঝতেই পারতেছি না কিভাবে কমাবো।
বাবা আমি পাচ্ছি না, বাবা আমি পাচ্ছি না, বাবা খুব কষ্ট হচ্ছে।
তাহলে এক কাজ করো, আমি তোমার ইসেতে নিয়ে যাই, দাঁড়াও চলো।
হাসপাতালে যেতে হবে না।
তাহলে এই যে এই নিচে ডাক্তার আছে ওনার কাছে চলো চলো চলো।
দাদা দাদা কমবে কমবে, আস্তে আস্তে কমবে।
কমবে না কমবে না কমবে না, তুমি চলো।
তুমি এরকম করছো কেন? তুমি বসো না, হাসপাতালে যেতে হবে না, তুমি বসো বসো এখানে,
না না তুমি চলো, তুমি চলো, ডাক্তার এইখানে ডাক্তার আছে, চলো চলো। হাসপাতালও নেবো না, এইখানে ডাক্তার আছে, চলো।
তুমি বসো বসো, দাঁড়াও এখানে বসো বসো, দাঁড়াও।
বসবো কি করে তোমার এরকম অবস্থায়?
আমি পারবো, আমি সহ্য করতে পারবো না। আমার তো এরকম ব্যথা হয়।
এরকম ব্যথা হয় তাহলে কিভাবে আমার বলো না কিভাবে কমবে বলো, বলো না দেবী, বলো না আমার কিভাবে কমবে বলো না।
তুমি কান্না করছো কেন? সামান্য পেটে ব্যথা তো আমার ঠিক হয়ে যাবে। এই পাগল, ও পাগল, কান্না করে না। শোনো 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 শোনো, সামান্য পেটে ব্যথা আমার, কিচ্ছু হয়নি, আমি ঠিক আছি। সামান্য পেটে ব্যথা, পাগল,
সামান্য না, তুমি কষ্ট পাচ্ছ।
আমি ঠিক হয়ে গেছি। তুমি উঠবা তো, উঠবা তো। আরে পাগল, আমার কিচ্ছু হয়নি, প্রাঙ্ক করছিলাম। পাগল, কি অবস্থা, কান্না করে। আমি প্রাঙ্ক করছিলাম, আমি সত্যি বলছি, আমার কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, আমি ঠিক আছি। ওঠো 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 ওঠো। তো গাইস তোমরা দেখেছো ও কান্না করে দিয়েছে। বাবা, এবার কিন্তু আমিও কান্না করে দেবো। তুমি কাঁদলে
কে করে এইসব জিনিস নিয়ে প্রাঙ্ক কে করে?
কিন্তু আমার কান্না পেয়ে যায়। কাঁদে না, কাঁদে না। তো আমাকে খুব ভালোবাসে, তোমরা তো দেখতেই পেলে। আর আমি তো জানি ও আমাকে এরকম আদর করে, আমাকে খুব কেয়ার করে, আমাকে খুব ভালোবাসে। তো তোমরাও আজকে ভিডিওর মাধ্যমে দেখতে পারলে যে ও কান্না করছে, খুব কষ্ট পেয়েছে।
আমি তো জানিও না এরকম কিভাবে করে।
আমার কষ্ট দেখলে তো ও তো কষ্ট পাবেই, কারণ যে যাকে ভালোবাসে, ভালোবাসার মানুষ কষ্ট পেলে অপর মানুষটাও কষ্ট পায়, সেটা তোমরাও জানো আর আমিও জানি। তো পুরো ভিডিওটা তোমার কেমন লাগলো?
একদম বাজে।
কান্নাই করবা, ও কিছু বলতে পারছে না। তো গাইস, তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা পুরোটা দেখো, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো আর আমরা কিন্তু ফেসবুকেও আমরা এই ভিডিও আপডেট দিচ্ছি, তোমরা কিন্তু কেউ পেজটা ফলো করছো না, প্লিজ তোমরা পেজটা ফলো করো। আর ভিডিওটা এইটুকুই।